আসসালামু আলাইকুম, জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
এনসিপির পথসভাকে কেন্দ্র করে বুধবার দিনভর সংঘর্ষ আর প্রাণহানির ঘটনায় থমথমে গোপালগঞ্জ। গতরাতে শুরু হওয়া কারফিউ আবারও বাড়িয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
দেখতে পাচ্ছেন পুলিশ এর কোনো প্রতিহত করে নাই, আমাদের উপরে ভম নিক্ষেপ করেছে, আমাদের উপরে ভম নিক্ষেপ করেছে। ওখান থেকে পুলিশ কোনো প্রতিহত করে নাই।
পুলিশকে আঘাত করছেন।
এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে মা বাংলার
দলের কর্মসূচিকে নিরাপত্তা দেওয়া পুলিশের কর্তব্য, আর্মির কর্তব্য। এনসিপি মারপিট করতে যায় নাই, সভা করতে গেছে, রাজনৈতিক সভা। এনসিপির হাতে অস্ত্র ছিল না, আমরা সবাই দেখছি। গোপালগঞ্জে মুজিব বিরোধী সমাবেশ করতে যাওয়া যায়, নিরাপদে ফিরেও আসা যায়।
আমরা জুলাই অভ্যুত্থানের সৈনিকেরা যতদিন জীবিত থাকবো বাংলাদেশে আওয়ামী লীগের কোনো স্থান হবে না, হবে না, হবে না। রাতের ভোটের একদলীয় ডামি নির্বাচন করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে সেই আওয়ামী লীগ বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে আর কোনো সুযোগ পেতে পারে না।
জনগণের শান্তি আনয়নের জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার আমরা ঢাকা রেঞ্জ থেকে এবং বাংলাদেশ পুলিশ থেকে সমস্ত কিছু নেওয়া হবে।
গোপালগঞ্জে এত বড় ঘটনা ঘটবে সেই তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম।
গোপালগঞ্জের এখন যে পরিস্থিতি, এখন পরিস্থিতি মোটামুটি নর্মাল। গোয়েন্দাদের তো তথ্য ছিল, বাট এত পরিমাণ যে হবে ওই তথ্যটা হয়তো ছিল না।
শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। দফায় দফায় সংঘর্ষ, ভাঙচুরের রণক্ষেত্র হয়েছে হাসিনার জেলা গোপালগঞ্জ। নিহত বেড়ে হয়েছে 5। গোপালগঞ্জে এখনো কারপুজারি চলছে। আটক করা হয়েছে আরো 14 জনকে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে এবার গোপালগঞ্জের ঘটনা নিয়ে মুখ খুলল সেনাবাহিনী। আরো জানিয়ে দেব, গোপালগঞ্জের সংঘর্ষে গ্রাম থেকে এসেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছিলেন শহরের অলিগলিতে। এনসিপির সভা শুরু হতে না হতেই তারা গন্ডগোল পাকিয়ে দেয়। আরো জানিয়ে দেব, কেওয়াজ বাঁধানোই এনসিপির মূল লক্ষ্য। এনসিপি গোপালগঞ্জে ইচ্ছা করেই গেছে যেন গন্ডগোল বাঁধে, জানিয়েছেন মাসুদ কামাল। এবার গোপালগঞ্জ নিয়ে কঠিন বার্তা দিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। গোপালগঞ্জের নাহিদদের ওপর হামলার নির্দেশদাতা ডেভিল রানী হাসিনা, জানিয়েছেন সোহেল তাজ। সব শেষে দেখবেন দিল্লি থেকে একাধিক অডিও বার্তা দিয়েছেন শেখ হাসিনা। হাসিনার নির্দেশেই হামলা চালানো হয়েছে। বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমাবেশ ঘিরে বুধবার চরম উত্তেজনা তৈরি হয় গোপালগঞ্জে। গুলি, গ্রেনেড হামলায় অন্তত 4 জন নিহত। পরিস্থিতি সামাল দিতে রাত থেকেই গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়। টহলদারি শুরু করে সেনা এবং বিজিবি।
দিনভর দফায় দফায় সংঘর্ষ ভাঙচুরের পর বুধবার রাত থেকেই কারফিউ চলছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী awamilegue সভানেত্রী শেখ হাসিনার জেলা গোপালগঞ্জে। বৃহস্পতিবার সকালে এই উত্তেজনা কমলেও শুক্রবার আবার বেড়েছে। থমথমে পরিবেশ, রাস্তাঘাটেও বেরিয়েছেন কেউ কেউ। তবে আতঙ্ক উৎকণ্ঠার রেশ এখনও কাটেনি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে বুধবার তৈরি হয় চরম উত্তেজনা। এনসিপির নেতৃত্বের দাবি, গোপালগঞ্জ পুরসভা পার্কে তাদের সমাবেশ ছিল। তার আগে কয়েকশো সশস্ত্র আওয়ামী সমর্থক জয় বাংলা স্লোগান দিতে দিতে তাদের সমাবেশ স্থলের দিকে এগোনোর চেষ্টা করেন। আওয়ামী লীগের স্থানীয় নেতা মোহাম্মদ পিয়ালের নেতৃত্বে উন্মুক্ত জনতা মঞ্চ ভাঙচুর করতে শুরু করেন। তারা পুলিশের গাড়িতেও আগুন জ্বালিয়ে দেন বলে অভিযোগ উঠেছে। হামলা হয় জেলা শাসকের বাসভবনেও। পুলিশ এবং সেনা সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল এবং গুলি চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। কোন রকমে এলাকা ছাড়েন এনসিপির নেতাকর্মীরা। তবে সংঘর্ষে মৃত্যু হয় চারজনের। দিল্লি থেকে একাধিক অডিও বার্তা দিয়েছিলেন সাবেক প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা। হাসিনার নির্দেশেই হামলা চালানো হয়েছে। বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী হাসিনার নির্দেশেই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতাদের উপর দফায় দফায় হামলা চালানো হয়েছে। 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পণ্ড করতে বিভিন্ন স্থান থেকে হামলার ঘটনা ঘটে। মাস্টার প্ল্যান অনুযায়ী 2 দিন আগে আশেপাশের এলাকা থেকে গোপালগঞ্জ শহরে হাজার হাজার নেতাকর্মী জড়ো করে awamilegue. টার্গেট ছিল এনসিপিকে ঢুকতে দেওয়া হলেও তাদের জীবিত বের হতে দেওয়া হবে না, বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করা। এদিকে এই মিশন সফল করতে স্বয়ং গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে মোবাইল ফোনে গোপালগঞ্জে একাধিক নেতার সঙ্গে কথা বলেন। এনসিপির বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তাও পাঠান।
করার থাকে না, তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা। আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে। আমরা যেটা চাই যে এদেশের মানুষ যেন।
এছাড়া পুরো পরিকল্পনা বাস্তবায়ন করতে দলের দায়িত্বপ্রাপ্ত একাধিক সিনিয়র নেতা সমন্বয় করেন। এমনকি ভারতে পলাতক ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ছিলেন আরও এক ধাপ এগিয়ে। ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি হামলা চালানোর নির্দেশনা দেন। শেখ হাসিনার নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলে, এনসিপিরা নাকি গোপালগঞ্জ যাচ্ছে, টুঙ্গিপাড়ায় আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে। এর আগে 32 নম্বরের বাড়ি গুড়িয়ে দিয়েছে, এবার টুঙ্গিপাড়ায় হামলা চালাবে, তোমরা বসে আছো কেন? যে যেভাবে পারো প্রতিহত করো, গোপালগঞ্জে কোনোভাবে যাতে ওরা ঢুকতে না পারে, কোন ধরনের কর্মসূচি যাতে করতে না পারে। মনে রাখবা, গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থায় ফিরে যেতে না পারে। আরেকটি অডিও বার্তায় শেখ হাসিনার নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি ও শহরের বেদগ্রামের বাসিন্দা নিউটন মোল্লাকে বলেন, তোমরা গোপালগঞ্জে বসে কি করো? এনসিপি বিভিন্ন জায়গা থেকে লোকজন জড়ো করার চেষ্টা করছে। পিরোজপুর, বাগেরহাট, খুলনা, ফরিদপুর সহ আশেপাশের জেলা উপজেলা থেকে লোকজন একত্রিত করো এবং গোপালগঞ্জে ঢুকবে। যেভাবে পারো ওদের প্রতিহত করতে হবে। খোঁজ নিয়ে জানা যায়, কেবল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগই নয়, হাসিনার আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে একাধিকবার টেলিফোনে কথা বলেন হাসিনা। গোপালগঞ্জের মাটিকে এনসিপি যাতে কোনোভাবেই তাদের কর্মসূচি পালন করতে না পারে সেজন্য প্রত্যেকে তিনি নির্দেশনা দেন। গোপালগঞ্জে নাহিদদের উপর হামলার নির্দেশদাতা ডেভিল রানী হাসিনা বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এমন কথা বলেন তিনি। আমি মনে করি 16 জুলাই গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নাহিদ, সার্জিস, হাসনাত এবং যারা এমন নেতাদের হত্যার একটি হীন চেষ্টা। আমি আশ্চর্য হব না যদি ডেভিল রানী নিজেই এর নির্দেশ দিয়ে থাকেন। খুনি হাসিনার সমালোচনা করে তিনি বলেন, আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা এবং অনুশোচনা তো দূরে থাক, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে, দুর্নীতি করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাঁটা পেটা খেয়ে পালিয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। সারা দেশে গোপালগঞ্জের মতো এমন কায়দায় কার্যকলাপ চালানোর নির্দেশ দিয়েছে। এদিকে মুজিববাদ শেষ না হওয়া পর্যন্ত লড়াই চলবে জানিয়েছেন নাহিদ ইসলাম। মুজিববাদ শেষ না হওয়া পর্যন্ত লড়াই চলতেই থাকবে। মুজিববাদ এবং ফেসিবাদ শেষ না হওয়া পর্যন্ত এনসিপির লড়াই চলবে, এমনটি ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, হামলা মামলা দিয়ে এনসিপিকে দমন করা যাবে না। দেশ নির্মাণের সামনে আরেকটি লড়াই আসছে, সেই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি। এ সময় আসন্ন লড়াইয়ের জন্য নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, গোপালগঞ্জে হামলা হয়েছে, আরও 10 জায়গায় হামলা হলেও আমাদের দমন করা যাবে না। ফেসিবাদ এবং মুজিববাদের বিরুদ্ধে লড়াই চলবে। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেখে মরতে চান বলে আশা প্রকাশ করেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, গোপালগঞ্জের সশস্ত্র সন্ত্রাসীদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে, আমাদের সহযোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, হাসিনাকে দেশে এনে বিচার করতে হবে, আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই। সব রাজনৈতিক দলকে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, নেতা নির্ভর নয়, নীতি নির্ভর রাষ্ট্র গড়ে তুলতে হবে।